গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে একুশে মার্চ বৃহস্পতিবার, আর এখানে আজকে আমি ব্রেকফাস্টে একটু অন্য কিছু ট্রাই করছি, তোমাদেরকে দেখাচ্ছি না। এই যে দেখো, আমি একটা ব্যাটার টাইপের বানিয়ে নিয়েছি। গাজর আছে, ক্যাপসিকাম আছে, ধনে পাতা আছে, পেঁয়াজ আছে, তারপরে গোলমরিচ গুঁড়ো আছে, নুন আছে, একটু চাট মশলা আছে, ডিম আছে আর ময়দা আছে। দিয়ে এটাকে এবার এখানে দেখো আমি সাদা তেল দিয়ে দিয়েছি, এবার এটাকে আমি ভাজবো। ব্রেকফাস্টে যেটা বানিয়েছিলাম ওটা খেলাম, এত সুন্দর খেতে হয়েছিল না, তোমরা একবার কিন্তু ট্রাই করতে পারো। তোমাদেরকে আমি আর একবার বলে দিচ্ছি আমি কি কি দিয়ে করেছি। প্রথমে আমি চপারেতে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব একসাথে চপ করে নিয়েছিলাম। তারপরে একটা বাটিতে এই যে ছোটো ছোটো যে বাটিগুলো হয় না, ওর হাফ বাটি ময়দা নিয়েছিলাম, আর তার সাথে একটা ডিম দিয়েছিলাম। দিয়ে ওই চপারে যেগুলো চপ করেছিলাম সব দিয়ে ভালো করে জল দিয়ে ভালো করে একটা পাতলা ব্যাটার টাইপের বানিয়ে নিয়েছিলাম। বানিয়ে নেওয়ার পরে তাওয়াতে সর্ষের সর্ষের বলছি সরি সাদা তেল দিয়ে ওটাকে যেমন করে পরোটাকে আমরা যেমন করে করি আর ওইভাবে করলাম। তো ভালো করে বেশিক্ষণ ভাজবে, কারণ ভিতরটা হয়তো কাঁচা কাঁচা থাকতে পারে ভালো করে না ভাজলে। তারপর তুমি ট্রাই করতে পারো, সস দিয়ে খেয়ে দেখো, মানে টমেটো সস দিয়ে দারুণ লাগবে খেতে, দারুণ। আর ওই মুখ ধুয়েছি তার লঙ্কার হাত থেকে দিয়ে দিয়েছি, নিয়ে এত জ্বলছে বাপরে বাপ। আর দেখছি আজকে সকাল থেকে ওয়েদার মেঘলা হয়ে যাচ্ছে, সকালের দিকে দেখছিলাম হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আর আজকে আবার দুপুরে রান্না করছি আমি ভাপা ইলিশ, তার সাথে করলা ভাজবো। ভাপা ইলিশটা প্রায় হয়েই এসেছে। আমি স্নান পুজো সব করে নিয়েছি, আর এখানে আমি এখন করলা ভাজছি। আমার ভাপা ইলিশ হয়ে গেছে, ওর মধ্যে আছে, তো ওটা এখন চাপাইটা খাওয়ার আগে খুলবো। আর এখন আমি করলাটা ভেজে নিচ্ছি, আর একটু পরে ভাত বসাবো। দেখো ওয়েদারের কি অবস্থা, যা হয়ে আছে মনে হচ্ছে এই মনে হয় বৃষ্টি নামলো বলে। ভালো হালকা হালকা বৃষ্টি হয়েছে সকালের দিকে, দেখো কি হয়ে আছে ওয়েদার মেঘলা হয়ে আর মানে যাওয়ার জন্য না আমি আজকে ওয়াশিং মেশিনটা চালাইনি, দেখি কালকে যদি রোদে বেরোয় তাহলে চালাবো। আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, বেশ ভালো লাগছে। দেখো আমি লাঞ্চে বসে গেছি, লাঞ্চে আছে ভাত, করলা ভাজা আর ভাপা ইলিশ। চলো খেয়ে নি এখন। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। আজকে আর একটু বেশ তাড়াতাড়ি সন্ধে হয়েছে, কারণ ওয়েদার মেঘলা হয়ে আছে তো ওই জন্য। আর বাইরেতে না ঠান্ডা হাওয়া চালাচ্ছে, সে শীতকালে যেমন উত্তরে হাওয়া চালায় না ঠিক ওই টাইপের ঠান্ডা ঠান্ডা লাগছে। জানলা ফাল্লা সব বন্ধ আছে বলে ঘরটা গরম আছে, বাট তুমি যদি বাইরে আছো তোমার হালকা হালকা শীত লাগবে, এরকম একটা ওয়েদার হয়ে আছে। চল আমি এখন সন্ধ্যেটা দিয়ে দিই। ভাপা ইলিশ খেতে সুন্দর হলে কি হবে, ওটা খাওয়ার পরে সারা সন্ধ্যেটা ভাপা ইলিশের ঢেকুর উঠেই যায় উঠেই যায়, ওটাই সব থেকে বিতিকিচ্ছিরি লাগে। খাওয়ার সময় তো পুরো তৃপ্তি সহকারে খাই, কিন্তু সন্ধেবেলাতেই এটা হয়। আজকে রাত্রিবেলা আমার একটা সুন্দর জিনিস করার ইচ্ছে আছে, আজকে বানাবো চিকেন মাঞ্চুরিয়ান, তার সাথে পরোটা।
সকালবেলা ভাত করেছিলাম না, অনেকটা হয়ে গেছে, তো ওই জন্য ভাতটা আমার জন্য হয়ে যাবে, আমি আর পরোটা খাবো না, অনির্বাণের জন্য খালি পরোটা করবো। ছটা বেজে গেছে, চলো এবার চিকেন মাঞ্চুরিয়ান করি। তারপরে ভাবছি যে পরোটাটা আমিও খাবো, ভাতটা রেখে দেবো, কালকে আমার হয়ে যাবে। কারণ ওই মাঞ্চুরিয়ানের সাথে দেখবে ফ্রাইড রাইস বা পরোটা ওসব খেতে ভালো লাগে, ভাত খেতে একদম ভালো লাগে না। ওই জন্য ভাবলাম যে আমিও পরোটাই খাবো। আগে মাঞ্চুরিয়ানটা করি, ওটা করতে টাইম লাগবে, তারপরে পরোটার জন্য ময়দাটা মেখে রাখবো। আমার এখানে চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবার এটাকে আমি এখন ফ্রাই করব। আর ওখানে কর্নফ্লাওয়ার এখানে ঢালতে গিয়ে দেখো ওখানে পড়ে গেল। তোমাদেরকে বলে দিচ্ছি আমি চিকেনটা কি কি দিয়ে ফ্রাই করলাম। প্রথমে চিকেনটা তো দিতেই হবে, তারপরে স্বাদ মতো নুন দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম, একটা ডিম দিলাম আর কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এটা আর ম্যারিনেট করে রাখার কোনো সিন নেই, ঠিক আছে? ম্যারিনেট করার সঙ্গে সঙ্গে তোমরা ফ্রাই করে নিও। চলো এখন সাদা তেলে যেমন তোমরা যেমন চিলি চিকেনের জন্য চিকেনটাকে ফ্রাই করে নিই, তো ওরকম ফ্রাই করে নিই। দেখো এখানে আমি চিকেনটা ফ্রাই করতে শুরু করে দিয়েছি। আর এখানে আমি চপ করে নিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আমার এখানে সমস্ত চিকেন ফ্রাই করা হয়ে গেছে। আর এই যে দেখো এখানে আমি এখন ওইটা ভাজছি, মানে আদা রসুন কাঁচা লঙ্কাটা। তারপরে দেখো আমি এটাকে ভেজে আমি হাফ গ্লাস মতো জল দিলাম, হাই ফ্লেমেতে রেখেছি, জলটা একটু এখন ফুটতে দেব। তারপরে আমি এখানে সয়া সস দিলাম, চিকেন মশলা দিলাম একটু, আর নুন দিলাম একটু স্বাদ মতো। তোমরা নুনটা বুঝে দেবে, কারণ ওখানে চিকেনটা করার সময় নুন দেওয়া ছিল না। তো এটা তো এটা এখন আমি একটু ভালো করে ফুটতে দেবো। তোমরা যদি মিষ্টি মিষ্টি খেতে চাও তো মিষ্টি দিতে পারো, আমি চিনিটা স্কিপ করে গেছি, কারণ অনেকবার মিষ্টি মিষ্টি খেতে খুব একটা বেশি পছন্দ করে না, এই চিলি চিকেন বলো বা অন্য চিকেনে কিছু রান্না রেসিপি রেসিপি, ওই জন্য আমি এখানে চিনিটা স্কিপ করেছি। দিয়ে এটা এখন একটু ফুটতে দেবো আমি। তারপর আমি এখানে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম বাটিতে জল দিয়ে, তো ওটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে নেবো, নেওয়ার পরে চিকেনটা দিয়ে দেবো, ব্যাস ওটা দেয়া একটু নাড়িয়ে নিলে ব্যাস আমার চিকেন মাঞ্চুরিয়ান পুরো রেডি। আমার চিকেন মাঞ্চুরিয়ান পুরো রেডি। আর দেখো ফাইনাল লুক এরকম এসেছে। এবার ওটা ডাইনিং টেবিলে রেখে দিয়ে ওখানটা ভালো করে মুছে নিয়ে ময়দাটা মেখে রাখি পরোটার জন্য। আমার পরোটা সব করা হয়ে গেছে, অনির্বাণ অফিস থেকে এসে গেছে। এবার আমরা ডিনারে বসছি, দাঁড়াও দেখাচ্ছি। আজকে আমাদের ডিনারের মেনু দেখে নাও, পরোটা আর তার সাথে চিকেন মাঞ্চুরিয়ান। আর যেটা হয় রোজকার, আমার বর খেয়ে দে ফিডব্যাক দেবে, ঠিক আছে অনির্বাণ?
আমাদের খাওয়া দাওয়া হলো, ভালো রান্না করেছিল, খেতে খুব টেস্ট ছিল।
পরোটা নরম ছিল, ভালো লেগেছে তো? বলছিল আরো ঝাল হলে ভালো হতো।
আমি তো বেশি ঝাল এমনি খেতেই পারি না, আর ও তো ঝাল খায়। আমি তাও আজকে পাঁচটা লঙ্কা দিয়েছি, তাও বলছে ঝাল হয়নি। মানে ঠিক আমার ঝালটা ঠিকঠাক লেগেছে, ঠিক আছে, মানে প্রচুর ঝালও হয়নি আর ঝাল কম হয় না, আমার তো ঠিকঠাকই লেগেছে। তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। আর যদি মানে যদি কি বলছি সরি, আর চিকেন মাঞ্চুরিয়ানটা তোমাদেরকে যেমনভাবে দেখালাম তোমরা ওইভাবে একবার ট্রাই করতে পারো। তাহলে চলো আজকের মতো tata, good night Anirban, good night.
hmm, Good night.